আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ নবম শ্রেণির গণিত অনুক্রম ধারা নিয়ে আলোচনা করব। এই সেশনে দেখো তোমাদের মৌলিক সংখ্যা কি। মৌলিক সংখ্যা হচ্ছে সেই সকল সংখ্যা যাদের মূল অর্থাৎ মৌলিক গুণনীয়ক থাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা পাওয়া যায় না। মৌলিক সংখ্যাকে শুধুমাত্র ওই সংখ্যা দিয়ে ভাগ করা যায়, তাছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য করা যায় না। মৌলিক সংখ্যার খেলা, এখানে মৌলিক সংখ্যার খেলায় আমরা দেখব কমপক্ষে তিনটি মৌলিক সংখ্যা খুঁজে বের করতে হবে। শর্ত হলো পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য সাধারণ বা একই হতে হবে এবং শর্ত মেনে খালি ঘরগুলো পূরণ করতে হবে। যদি শর্ত মেনে তিনটি সংখ্যা না পাওয়া যায় তবে তার কারণ ব্যাখ্যা করতে হবে। সাধারণ পার্থক্য প্রথমে 2, যেমন 3, তিনের সাথে 2 যোগ করলে 5, আবার 5-এর সাথে 2 যোগ করলে 7। এরকম ভাবে যদি আমরা আবার 2 যোগ করি 9, এই 9 মৌলিক সংখ্যা 9। এরকম ভাবে সাধারণ পার্থক্য 3, 4, চারের সাথে তিনের সাথে যদি 4 যোগ করি তাহলে কত হবে 7, 7 একটি মৌলিক সংখ্যা। আবার 7-এর সাথে 4 যোগ করলে 11 হয়, 11 একটি মৌলিক সংখ্যা। এবার 9-এর সাথে আমরা যেই সংখ্যায় যোগ করি না কেন সেটা সাধারণত যেমন 3 যোগ করি 9 সাথে 12, 4 যোগ করলে 13। যেমন যে কোনো মৌলিক সংখ্যার সাথে যদি বিজোড় সংখ্যা যোগ করি তাহলে সেটা যৌগিক সংখ্যা হয়ে যায়। 9-এর সাথে সাপোজ ধরো যে একটা মৌলিক সংখ্যা 3, 3-এর সাথে 9 যোগ করলে কত হয় 12, যা যৌগিক সংখ্যা। এরকম এজন্যই 9-এর সাথে যদি কোনো মৌলিক সংখ্যা যোগ করা হয় তাহলে সেটা জোড় হয়ে যায় অথবা যৌগিক সংখ্যা হয়ে যায়। এখানে 10, একটা মৌলিক সংখ্যা 3 নিলাম, 3-এর পরে যদি আমরা যোগ করি 3-এর সাথে তাহলে 13, তাহলে 13টা হচ্ছে মৌলিক সংখ্যা। এরপর 13-র সাথে যদি আবার 10 যোগ করি তাহলে কত হয় 23, এটাও একটা মৌলিক সংখ্যা। এরপরে 14 ব্যবধান, 3 এর সাথে যদি আমরা 14 যোগ করি তো 17, 17 একটি মৌলিক সংখ্যা, 17-এর সাথে যদি আবার 14 যোগ করি 31, 31 একটি মৌলিক সংখ্যা। এরকম 20-এর সাথে যদি 3 যোগ করি তাহলে 23, 23 একটি মৌলিক সংখ্যা এবং 23-এর সাথে আবার 20 যোগ করলে 43 মৌলিক সংখ্যা। একক কাজ হিসেবে আমরা দেখব 33 পৃষ্ঠায় ধ্রুবক অনুক্রমের দুটি উদাহরণ দেয় এবং প্রত্যেকটি এনতম পদ লেখো। ধ্রুবক অনুক্রমের দুটি উদাহরণ, যেমন এখানে কত আছে 1 4 তারপর 9 16।
এরপরে আমরা দেখব, দেখো এখানে 1 4 এত, অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে 1 4 9 এবং 16, এটা অর্থাৎ একের স্কোয়ার, দুইয়ের স্কোয়ার, তিনের স্কোয়ার, চারের স্কোয়ার, এটা হলো ধ্রুবক 10 স্কোয়ার। 2 4 6 8, এখানে 2 4 6 8, এটা হচ্ছে জোড় সংখ্যা। জোড় সংখ্যার ক্ষেত্রে আমরা এগুলো পাই যে জোড় সংখ্যার সাধারণ হচ্ছে 2n, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা দেখব বর্গাকার সংখ্যাটির অনুক্রম লিখে বর্গাকার সংখ্যাটি দেখো 1 4 9 16, একটি বর্গ, তারপর চারটি, তারপর আছে 16টি, এরপরে 16টি, 9টি, এরকম বর্গের সাহায্যে বর্গের অনুক্রম দেখানো হলো। আশা করি তোমরা এই পর্যন্ত সবাই বুঝতে পেরেছো। আর পরবর্তীতে অন্য সমস্যা নিয়ে আলোচনা করবো, সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।